আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা S twenty four ultra five ultra চালান, যাতে যেগুলো আর কি এআই সিস্টেম আছে, তারা দেখেন আসলে এটাই খুব অমায়িক একটা সিস্টেম আছে। দেখেন আমার বুকের কাছে আমি একটা ফুল আঁকাচ্ছি, এটার ফিডব্যাক কি হয় আসলে একটু দেখেন। আমি অত ভালো আর্টিস্ট না, তাই বেশি মানে ভালোভাবে ফুলটা আঁকাইতে পারলাম না। তো যারা ভিডিওটা দেখছেন, যারা S twenty four ultra five ultra চালান, তারা আসলে এই সিস্টেমটা খুবই মানে সবার কাছে নতুন ফিউচারটা খুব ভালো লাগছে। দেখেন এর ফিডব্যাকটা কেমন আসে, আশা করি খুব ভালো আসবে। কারণ এটাতে একটু কিছু আঁকাইলেই ওটার মানে ওই জাতীয় যেগুলো আছে আর কি, সেইগুলা সবগুলোই চলে আসে। এ একটা আসলো দেখেন, এ একটা আসলো, এ একটা আসলো, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, যাতে আপনার পাঞ্জাবি কিনলে আপনার ফুল ফুল এমব্রয়ডারি এগুলো লাগবে না। তো যাদের কাছে ভালো লাগছে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই।